নমস্কার, আজকে বলবো এই সপ্তাহে রাশিফলে বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন, এই সপ্তাহ বলতে 17 তারিখ থেকে 23 তারিখ, 17 জুন টু 23 জুন বৃষ রাশি কেমন যাবে। তার আগে বলে রাখি যে আপনার রাশির মানে বৃষ রাশির ঘরে বৃহস্পতিদেব বসে আছে এবং আপনার সেকেন্ড হাউসে বুধ, শুক্র এবং সূর্য জুতি তৈরি করছে। আর মীন রাশিতে বসে আছে রাহু, শনি বসে আছে আপনার কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে, আর চন্দ্র বসে আছে আপনার তুলা রাশিতে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, আপনাদের অনেকের কাছেই হয়তো প্রোগ্রামটা নতুন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যতবার লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ, অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। এবার চলে আসি বৃষ রাশিতে সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহটা আপনাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ কি কোনো কারণে আপনার জীবজন্তু থেকে কোনো দংশন হতে পারে, কোনো কাট হতে পারে, শরীরটা কোনো ডিস্টার্ব হতে পারে, বা হয়তো কোনো কীটপতঙ্গ কামড়াতে পারে এবং আপনাকে খাদ্য খাদ্য একটু কন্ট্রোল হতে হবে। খাওয়ার থেকে কোনো পেটের প্রবলেম বা গ্যাস অ্যাসিড এসে প্রবলেম হতে পারে। কোনো পরিচিতির মাধ্যমে আপনার আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে, কিন্তু তার সাথে খরচও কিন্তু বাড়বে। ইলেকট্রিক্যাল বিল, উপকরণ বা কম্পিউটার, ল্যাপটপ এসব কোনো রিপেয়ার বা এসব হয়তো হারিয়ে যাওয়া বা হয়তো আপনার মানি পার্সটা হারিয়ে যাওয়া, এই জন্য আপনার খরচটা একটু বাড়তে পারে। ধনলাভ হবে ঠিকই, কিন্তু তার সাথে খরচও কিন্তু বাড়বে। অফিস থেকে আপনি কাজের জায়গায় মানে আপনার যথেষ্ট মানে পাওয়ার থাকবে, আপনার অফিসে কিন্তু যথেষ্ট আপনার পাওয়ার বাড়বে এবং আপনার কিন্তু পার্টনার জন্য খরচ বাড়বে। আপনার পার্টনার যদি থাকে, লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা যদি থাকে, তার জন্য কিন্তু তার যে গাড়ি টু হুইলারটা বা ফোর হুইলারটা, তার জন্য কিন্তু খরচ বাড়বে। রিপেয়ারের পিছনে বলুন মোবাইল বা আপনার কোনো ইলেকট্রনিক্স আইটেম রিপেয়ারের জন্য খরচ হতে পারে। এবং পার্টনার সাথে কোনো কারণে আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং আপনার পার্টনার আপনার ফ্যামিলি কারোর সাথে বা প্রতিবেশী লোকেদের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। এগুলো কিন্তু একটা ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। চন্দ্ররাশির উপর বেস করে, চন্দ্র তুলা রাশিতে বসে আছে, এর উপর বেস করে আপনাকে একটা ডিসকাশন দিলাম। অবশ্যই আপনার অনেকাংশে মিলবে, ভালো লাগলে লাইক করবেন। এই Dig Darsan চ্যানেলটার মতো আমার Dig Darsan মন্ত্র একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখলে এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।